সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপী তাপীর ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মামা তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাশরে বন্ধ হবে মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে রাখবো মাগো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো প্রাণাহার, হিংসা বিভেদ যাব ভুলে, দূর হবে মা অহংকার। আসন্ত এই অবনীতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।